Feet, 5 feet, 4 feet, 6 feet, 5 feet, 7 feet, 6 feet, 9 feet, 8 feet, 11 feet, 9 feet, সুন্দর সুন্দর ডিজাইনের হবে।
design হবে।
আসসালামু আলাইকুম, আমি Korban Ali, Korban Ali channel থেকে আপনাদেরকে আজকে দেখাচ্ছি আমাদের যে স্টকে যে পুরনো কার্পেট, নতুন পুরাতন কার্পেট স্টকে যা যা আছে আপনারা এই ভিডিওতে দেখেন দাম সহকারে।
এই যে একটা আছে, এটাতে ময়লা কম বোঝা যাবে,
তো এখানে আমাদের যে স্টকে যে মালগুলো আছে দাম সহকারে আমরা কিছু কার্পেট আপনাদেরকে দেখাবো, আপনারা দামগুলো জেনে নেবেন অথবা আপনারা এসে আমাদের এখান থেকে ক্রয় করার অনুরোধ রইল।
হ্যাঁ হ্যাঁ,
যারা পুরনো নতুন যারা যা নেন আমাদের এখান থেকে এসে নেবেন। আমাদের লোকেশনটা হয়েছে ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে।
এটাতে কম দেখা যাবে, এটাতেও কম দেখা যাবে, এটাতে বোঝা যাবে কিন্তু অত বেশি না।
এটা হয়েছে আপনার 42/1 ক সেগুনবাগিচা জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে।
আর এটা লাল না, লাল লালে কিন্তু
আমাদের দোকানের নাম রূপসা কার্পেট হাউস, সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশেই। তো এখানে আমাদের নতুন পুরাতন সব কার্পেট রয়েছে। আমরা আপনাদেরকে আজকে কিছু কার্পেটের আইডিয়া দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা কালারে বালু করলে বুঝাই যাবে না যে বালু আছে।
এখানে আমাদের কার্পেটের ভিতরে পাপোশগুলো আছে, কার্পেটও আছে। এখানে নামাজি কার্পেটগুলো আছে। এখানে বিভিন্ন কালার হবে, কালার ডিজাইন হবে।
না বালু ফালাইবেন না, পোলা পায়ের বালুই পইরা খুব করবো না ঝাড়তে ঝাড়তে।
720 টাকা গজে নামাজের কার্পেট পাবেন। এখানে পুরাতনের ভিতরে আমরা আজকে কিছু কার্পেট দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এখানে ধরেন আপনার যে পুরাতন এক কালারের কার্পেট, ব্লু কালার হবে। তারপর আপনার এখানে যে একটু অ্যাশ কালার টাইপের হবে, এটাও ব্লু কালার। এগুলো আমাদের এখন বর্তমানে রেট দিচ্ছি আমরা 30 টাকা, 30 টাকা স্কোয়ার ফিট। 30 টাকা স্কোয়ার ফিটে আপনার বিভিন্ন কালার হবে, একটু অ্যাশ কালার হবে, ব্লু কালার হবে। এটা কোয়ালিটি অনুযায়ী রেট কম বেশি হয়। দেখা যাচ্ছে যে ইউজের উপরে ডিপেন্ড করবে আপনার রেট।
আচ্ছা, আপনারা ওইভাবে মাপ দেন, মাপ অনুসারে আমি রুম অনুসারে লাগলে ওইভাবে কাইটাও যদি না আমরাই কাটতে পারবো তাহলে কাটবো, আর নাহলে ওরা কাটিয়ে দিবে।
কোনোটা 25 টাকাও পাবেন, কোনোটা 30-35 টাকাও পাবেন, কোয়ালিটি অনুযায়ী রেট। এই যে এখানে পেস্ট কালার হবে, অনেক সুন্দর।
রুম বাই রুম কাইটা দিয়ে বাইন্দা আমি
এগুলো যেমন আমরা এখন দিচ্ছি 35 টাকা স্কোয়ার ফিট, ব্লুটা দিচ্ছি 30 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আর এখানে
আপনারা রুম বাই রুম মাপ দেন, আমি ওইভাবে
এই যে এগুলো দিচ্ছি আমরা 25 টাকা স্কোয়ার ফিট, মাত্র 25 টাকা। এটা অ্যাশ কালারের ভিতরে 25 টাকা। তারপরে এখানে যে অ্যাশ কালারের চায়নাগুলো আছে, এখানে চায়নাগুলোর ভিতরে যে এখানে ইউজের মধ্যে আছে, এগুলো আমরা দিচ্ছি মাত্র 14 টাকা স্কোয়ার ফিট।
পায় না কি এটা এখানে পায় না।
14 টাকা স্কোয়ার ফিটের যে অ্যাশ এগুলো প্লেনটা পাবেন।
কাপড় উপরে কাপড় আছে, কার্পেট উপরে
আর এখানে যে ডিজাইনের ভিতরে আছে দেখেন, ডিজাইন প্রিন্টের ভিতরে হবে,
এটা আবার কাপড় টাপড় যারা বিক্রি করে ওদের কাছে পাবেন বুঝছেন।
লাল ডিজাইন হবে,
কার্পেটে এটার উপরে কাপড় দেওয়া লাগবে না পা, তাহলে আরো ওরা পায়ে পায়ে গুতে গুতে আরো থুবে বলে।
ব্লু ডিজাইন হবে। এগুলো ডিজাইনের ভিতরে আরও ডিজাইন হবে, যেটা ব্রাউন কালারের মধ্যে ঘর ঘর করা। এই ডিজাইনগুলো আমরা আপনাদেরকে এখন বর্তমানে দিচ্ছি মাত্র 40 টাকা স্কোয়ার ফুটে। 40 টাকা স্কোয়ার ফুটের ডিজাইনটা পাবেন। আর এখানে মোটা কার্পেটের ভিতরে হবে, ব্লু কালার হবে, গোল্ডেন কালার হবে, মোটা অনেক, মেরুন কালার হবে। এগুলো আমরা দিচ্ছি কোয়ালিটি অনুযায়ী। এগুলো মনে করেন যে মোটাগুলো আমরা দিচ্ছি মাত্র 50 টাকা থেকে শুরু করে 65 টাকা পর্যন্ত আছে। 65 টাকা 70 টাকা স্কোয়ার ফিটে মোটা কার্পেট পাবেন, বিভিন্ন কালার ডিজাইন হবে। তো এখানে আরও যে ডিজাইন কালারগুলো আছে আপনাদের দেখাচ্ছি। এখানে তুরস্কের কার্পেট আছে, এই যে মোটা সবুজ কালারের মোটা কার্পেট, এগুলো রোল আছে, অনেক মোটা কার্পেট, তুরস্কের কার্পেট, অনেক হেভি কার্পেট। এগুলো 70 টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি। এখানে আছে আপনার মাত্র 50 টাকা স্কোয়ার ফিটে, এটা অফ হোয়াইট টাইপের কালার, মোটা, অনেক মোটা কার্পেট, অফ হোয়াইট, একদম পরিষ্কার মাল, ফ্রেশ, 50 টাকা স্কোয়ার ফিট। তো এখানে মনে করেন যে আপনার বিভিন্ন ডিজাইনগুলো আমরা তো সবগুলো দেখাতে পারতেছি না, আপনাদেরকে কিছু কিছু দেখাচ্ছি। এক কালার তো আছেই, এক কালার যে এখানে অ্যাশ কালারও আছে মোটা, অ্যাশের ভিতরে মোটাগুলো আমরা দিচ্ছি মাত্র 65 টাকা স্কোয়ার ফিট মোটাটা। তো এখানে আবার যে ব্লু আছে মোটা, এগুলো অনেক মোটা, দেখেন প্রায় 1 ইঞ্চি মোটা, প্রায় 1 ইঞ্চি মোটা। এগুলো দিচ্ছি 80 টাকা থেকে 90 টাকা স্কোয়ার ফিটে, কন্ডিশন অনুযায়ী আর কি, মালের কন্ডিশন অনুযায়ী রেট। তো এখানে আপনারা তো কালার দেখতে আছেন, এখানে অফ হোয়াইট গোল্ডেন কালার আছে, এগুলো 65 টাকা করে মোটা কার্পেট, ভালো ফ্রেশ কন্ডিশন আছে এগুলো। তো এখানে পুরোনোগুলো আপনাদেরকে এটা দেখালাম। এছাড়া আমাদের কাছে আছে এখানে দেখেন বাসাবাড়ির কার্পেট, বাসাবাড়ির কার্পেট বিভিন্ন ডিজাইন কালারের হবে, ছোট বড় সাইজ হবে। এই যেগুলো ডিজাইন কার্পেট আপনার ছোট বড় সব সাইজের আছে, 3 feet, 5 feet, 4 feet, 6 feet, 5 feet, 7 feet, 6 feet, 9 feet, 8 feet, 11 feet, 9 feet, 12 feet, এই সমস্ত ডিজাইন কার্পেটগুলো পাবেন। আপনারা যদি ডিজাইন কার্পেট বাসার জন্য নিতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিজাইনগুলো ছবি তুলে পাঠাবো, আপনাদের পছন্দ মতন ক্রয় করে নিতে পারবেন। এগুলো দরজার জন্য বা খাটের সামনের জন্য পাপোশ, বিভিন্ন কালার ডিজাইন হবে, সুন্দর সুন্দর ডিজাইনের হবে। এই যে ডিজাইনগুলো আছে, এগুলো মাত্র 200 টাকা পিস পাপোশ, অনেক সুন্দর সুন্দর দেখেন ডিজাইন আছে, মাত্র 200 টাকা পিসের পাপোশ পাবেন এগুলো সফট। এখানে মাত্র এগুলো 200 টাকা পিসের পাপোশ। এছাড়াও পাপোশ আর বেশি দামের পাপোশও আছে, এগুলো বেশি দামের পাপোশও আছে। এখানে বিভিন্ন রকমের পাপোশ হবে। এখানে 300 টাকা আছে পাপোশ, 400 টাকা আছে পাপোশ, কোয়ালিটি অনুযায়ী। আবার এখানে 2 ফিট 4 ফিটের যে পাপোশগুলো আছে, এগুলোর মধ্যে আপনার হবে 600 টাকা একটা আছে, আর একটা আছে 1200 টাকা। আর 2 ফিট 3 ফিটের ভিতরে একটা আছে আপনার 800 টাকা, আর একটা আছে আপনার 500 টাকা, 800 আর 500 এগুলোর মধ্যে আপনি পাবেন এগুলো। আর এগুলো যে আমাদের বানানো যে কাটিং করা পাপোশগুলো আছে, এগুলো 250 টাকা থেকে 300 টাকার ভিতরে আমাদের বানানো তুরস্কের কার্পেট দিয়ে বানানো কার্পেটগুলো পাবেন। পাপোশ মোটা কার্পেটের 250 টাকা থেকে 300 টাকায় মোটা মোটা হেভি হেভি পাপোশ পাবেন, যেগুলো আপনারা মোটা কার্পেট থেকে কেটে নেওয়ার চেষ্টা করে অনেকে, বা কাটিং পাপোশ দিয়ে বানানো, কাটিং কার্পেট দিয়ে বানানো হয়। তো এখানে এগুলোর মধ্যে চায়না কার্পেট হবে নতুন। এই চায়না কার্পেটের মধ্যে আপনি বিভিন্ন ডিজাইনটা হবে, ডিজাইনের মধ্যে দেখাচ্ছি আমি আপনাকে আগে। ডিজাইনের মধ্যে এটার মধ্যে চারটা কালার, তিনটে চারটা কালার হবে, লাল সবুজ, লাল সবুজ, আপনি অ্যাশ, এই তিনটা ডিজাইনের হবে। ডিজাইনগুলো দিচ্ছি মাত্র 30 টাকা স্কোয়ার ফিটে। ডিজাইনগুলো 30 টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি। আর আপনার এখানে এক কালারের যেগুলো দেখছেন, এখানে যে লাল, নীল, ব্লু, সবুজের এগুলো আছে, এগুলো মোটা। এখানে চারটা কালার আছে এক কালারের, মেরুন হবে, লাল হবে, ব্লু হবে, তারপর আপনার অ্যাশ কালার হবে, এই যে অ্যাশ কালার, ব্লু কালার, লাল কালার, এগুলো নিতে পারবেন 25 টাকা স্কোয়ার ফিটে। 25 টাকা স্কোয়ার ফিটে আপনি এক কালারগুলো পাবেন, এগুলো মোটাগুলো। আর যদি কোনো ভাই এগুলোর মধ্যে পাতলাটা নিতে চান, এগুলোর মধ্যে যে পাতলা আছে, পাতলা নিলে মাত্র 17 টাকা স্কোয়ার ফিট। এগুলো মোটাগুলো 25 টাকা, পাতলাগুলো 17 টাকা স্কোয়ার ফিট। আর ডিজাইন স্টেপের ভিতরে যেগুলো নেবেন, তিনটা চারটা কালার আছে, এগুলো 30 টাকা স্কোয়ার ফিট। তো আমাদের এই বর্তমান এই দামগুলো আপনারা মোটামুটি আমরা আপনাদেরকে জানালাম। তো আপনাদের মধ্যে যারা কার্পেটগুলো ক্রয় করতে চান, সরাসরি আমাদের দোকানে এসে নেওয়ার জন্য অনুরোধ রইল। পুরনো কার্পেটের ক্ষেত্রে নতুন কার্পেটগুলো নিলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন স্ক্রিনে থাকা নাম্বারে। আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পাঠাবো। সামান্য কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে দেবো। মাল পাওয়ার পরে আপনারা বাকি টাকা পরিশোধ করে মাল নিয়ে নেবেন কুরিয়ার থেকে। তো আমাদের এখানে আরও অনেক কার্পেটই আছে, আমরা সবগুলো দেখাতে পারছি না, ছোটো ছোটো ভিডিও আমরা খণ্ড খণ্ড করে দেখানো হয়েছে। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। এখানে বিভিন্ন রকমের পাপোশ পাবেন, নতুন পুরাতন সব পাপোশও পাবেন, আর্টিফিশিয়াল ঘাস পাবেন। আর্টিফিশিয়াল ঘাসও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওই যে রোল বাই রোলে আছে আপনার আর্টিফিশিয়াল ঘাস, এগুলো চায়না আছে, বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল ঘাসগুলো আছে। আপনারা আমাদের কাছ থেকে আর্টিফিশিয়াল ঘাসগুলো ক্রয় করতে পারবেন। নতুন আর্টিফিশিয়াল ঘাস হবে 100 টাকা স্কোয়ার ফিট, 110 টাকা স্কোয়ার ফিট, 25 মিলি আর 20 মিলি। তো এছাড়া যে পাপোশ আছে আপনারা ইনশাল্লাহ সবই নিতে পারবেন। আমাদের কাছে যে বিভিন্ন রকমের ফ্লোরের টাইলস আছে, টাইলস কার্পেট বলা হয়, এই টাইলসগুলো নিতে পারবেন 150 টাকা পিস অনুযায়ী। কালার ডিজাইনগুলো এগুলো হবে 20 ইঞ্চি বাই 20 ইঞ্চি বাই 20 ইঞ্চি টাইলসগুলো। তো আপনারা যারা ফ্লোরের জন্য আপনার থাইল্যান্ডের যে রাবার ব্যাগিনের, এটা কিন্তু রাবার ব্যাগিনের, আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ আপনাদের ঠিকানা মতো পাঠাবো। আমাদের নতুন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন, অন্যদের ক্রয়ের জন্য ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যারা অন্যরা দেখে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারে ওনারাও যেন আমাদের কাছ থেকে নিতে পারে। আসসালামু আলাইকুম।
এটা সাইডা দিয়া এটা আবার কুরিয়ার পাঠাই দিয়ে আমার ভ্যাকসিন কিনতে হইব ঠান্ডা।